তবে কি বাংলাদেশের রাজনীতিতে -2 ফর্মুলায় বাস্তবায়িত হতে যাচ্ছে? রাজনৈতিক পরিস্থিতি কি বলে? সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি আমাদের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি আমাদের কি ধারণা দেয়? আচ্ছা, খালেদা জিয়ার নামে নতুন করে মামলাটা চালু হলো কেন? সে মামলাকে কেন আদালতে তোলা হলো? যেখানে খোদ সাজা হওয়ার সময়ও বিএনপি আওয়ামী লীগ সরকারের কাছে বলেছিল তাকে যেন সকল মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়, সেইখানে নতুন করে এই তথাকথিত ইন্টারিম সরকার, তথাকথিত 24-এর বিপ্লবীদের মেধাবীদের সরকার খালেদা জিয়ার মামলা কেন আদালতে তুলল? বিএনপি যদি এই আন্দোলনে যুক্ত না হতো তবে কি এই তথাকথিত আন্দোলন সফল হতো? যতই তারা বলুক ছাত্র আন্দোলন, যতই বলুক জামাত আন্দোলন করেছে, মূলত এখানে তো 80% শক্তি, বুদ্ধি এবং সমর্থন তো বিএনপি, আর 20%, সারা 20% হয় না, 10% সব মিলিয়ে হতে পারে। আর আমরা জানি যে এই সরকারে যারা ক্ষমতায় এখন আছে তারা এক সময় এই ডক্টর ইউনূস কানে ধরে বলছিল আমি আর কোনোদিন রাজনীতি করব না। মনে আছে আপনাদের? তিনি এইভাবে দুই কান ধরে বলেছিলেন যে, যেভাবে এইভাবে কান ধরে বলেছিলেন যে আমি ইউনূস আর কোনোদিন রাজনীতি করব না। তখন তিনি -2 ফর্মুলার কিন্তু 2007-8 সালে যখন আর্মি ক্ষমতা এসেছিল তখনও কিন্তু এই ডক্টর ইউনূস এই সেনাবাহিনী সরকারের সাথে হাত মিলিয়ে -2 ফর্মুলায় কাজ করতেছিল। ইতিহাস বড়ই নির্মম। সেই ইউনূসই এখন ক্ষমতায়, সেই ইউনূস যে -2 ফর্মুলা কাজে খাটাচ্ছে না তার কি প্রমাণ? আমার তো মনে হয় শুধু -2 না, -3, -4, -5, অর্থাৎ বিএনপি আওয়ামী লীগকে তো তারা রাখবেই না। তারা এই নাবালকরা বলে দেশে মুজিববাদের অস্তিত্ব রাখবে না, এই নাবালক উপদেষ্টারাও বলে, নাবালক কি সমন্বয়কেরা বলে দেশে আওয়ামী লীগের অস্তিত্ব রাখবে না।
এই দেশে মুজিববাদের অস্তিত্ব রাখবে না। কি হাস্যকর, না বলে এই কথা বলে। তো তাই আওয়ামী লীগের কথা বাদ দিলাম। এখন তো তারা দেখতেছি বিএনপিকেও বাদ দিবে। অলরেডি জাতীয় পার্টির অফিসে আগুন দিয়েছে, কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ চেয়েছে, তারপর আরো অনেক 13টা দল তারা নিষিদ্ধ চেয়ে রিট করেছিল। মনে আছে যে কি সার্ভিস আলম না গার্বেজ আলম না কি যেন নাম এদের মনে থাকে না, কোন সমন্বয়ক যেন মামলা করেছিল, 13টি দল নিষিদ্ধ চেয়ে, তার মধ্যে বাম দলগুলো ছিল। শুধুমাত্র চিঙ্কু বাম, মানে ওই যে লুঙ্গি বাম, ফ্রড মাজাহার, এই লুঙ্গি বাম, ঠিক আছে, এই আপনার চিঙ্কু বানর, থুক্কু বানর না, চিঙ্কু বাম, চিঙ্কু বানর বলে ফেলছি, এখন নতুন নাম আবিষ্কার করে ফেলছি আর কি। চিঙ্কু বামদের এখন চিঙ্কু বানরও বলা যেতে পারে। এই চিঙ্কু বাম বা চিঙ্কু বানর যারা আছে, এদের ছাড়া, জামাত ছাড়া, হেফাজত ছাড়া, চরমোনাই ছাড়া, মানে আর হিজবুত তাহরির ছাড়া বাংলাদেশের সব দলই তার নিষিদ্ধ চায়। শুধু বিএনপির নামটা মুখে নেয় নেই। কিন্তু এদের বর্তমান কার্যকলাপে বোঝা যাচ্ছে যে এরা বিএনপিকেও দূরে রাখতে চায়। তার প্রথম প্রমাণ আমাদের কাছে স্পষ্ট, তারেক রহমানকে 2.5 মাস 3 মাস পরেও দেশে প্রবেশ করতে দেওয়া হয় নাই। অথচ তিনিও 5-6 কোটি, যে দলের 5-6 কোটি সমর্থক নেতাকর্মী আছে, সেই দলের নেতা তারেক রহমান, তাকে আসতে দেয় নাই। অথচ বাংলাদেশের জেলখানা ভেঙে সাজাপ্রাপ্ত আসামি, খুনের আসামি, সন্ত্রাসের আসামি, জঙ্গিবাদের আসামি, এদের মুক্তি দেওয়া হয়েছে নিঃশর্তভাবে এবং তারা ঘোরাফেরা করতেছে, ওয়াজ মাহফিল করতেছে, বক্তব্য দিতেছে, দেদারসে মোটরসাইকেলে বন্দুক নিয়ে ঘুরতেছে, কোনো সমস্যা নাই। আর তারেক রহমানের কথা বলা হয়েছে সেগুলো মিথ্যা মামলা, অথচ তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার ফাইনাল সাজা হয় নাই, কারণ তিনি যেহেতু সাজা হয়েছে দেশে, কিন্তু তিনি তো দেশে প্রবেশ করেন নাই। তার একটা সুযোগ ছিল দেশে এসে আদালতে স্বীকার বা অস্বীকার করা, ইচ্ছা করলে সে রায়ের বিরুদ্ধে আবার আপিল করতে পারেন তিনি, কিন্তু তাকেও বাংলাদেশে ঢুকতে দেওয়া হচ্ছে না। অথচ বিএনপি একটি বৃহত্তর দল, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল হচ্ছে এই বিএনপি, যাদেরও 4-5 কোটি নেতাকর্মী সমর্থক আছে। এই খালেদা জিয়াকে এরা বললো খালেদা জিয়া অসুস্থ, আচ্ছা ঠিক আছে, অসুস্থতার জন্য তার উকিল গেছে আদালতে, ঠিক আছে, কিন্তু এতদিন যারা এই মামলাটা করেছে তারাই বলেছে হায় হায়, এই বৃদ্ধা মহিলা তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে মামলা দিল, এই মামলাগুলো দেওয়া ঠিক হয় নাই। তারাই এখন তার মামলাগুলো আদালতে তুলে ধরেছে। কেন? ডাল মে কুছ কালা হায়। আমরা বারবার বলেছি যে এই সরকার, এরা কিন্তু আসলে গণতন্ত্র মনা না, এরা কিন্তু গণতন্ত্রের জন্য আসে নাই, মুক্তিযুদ্ধের পক্ষে তো প্রশ্নই আসে না। এই তথাকথিত ইউনূসের এনজিওগ্রাম সরকার, এই ফরিদা আক্তার বলেন আর রেজওয়ানা বেজওয়ানা বলেন, আর এই সার্ভিস মলম টলম যাই বলেন, মা পূজা আলম বলেন, যাই বলেন না কেন, এরা কিন্তু মুক্তিযুদ্ধের তো প্রশ্নই আসে না, এরা গণতান্ত্রিকও না। যদিও ডক্টর ইউনূস আমেরিকার নাগরিক, আমেরিকার গণতন্ত্রের কথা বলে, এই দেশে গণতন্ত্র নাই বলে এরা আন্দোলন করেছিল, তথাকথিত আন্দোলন। এখন কিন্তু তারা নির্বাচনের নাম মুখে নিচ্ছে না, গণতন্ত্রের নাম আর মুখে নিচ্ছে না। কখনো সংস্কারের নামে, কখনো সংবিধান বদলের নামে, কখনো অপেক্ষা করার নামে, কখনো সময় দেয়া নেয়ার নামে এরা তাল বাহানা করতেছে। তাল বাহানা তো করবেই, কারণ ভাইরে ভাই, ওই ক্ষমতার কুর্সি, এই যে যারা বলছে যে শেখ হাসিনার এই গদি সুপার গ্লুর মতো লাগানি, সেটা ছাড়তে চায় না, তো তিনি তো তার চেয়েও তো বয়সী এই ডক্টর ইউনূস, 84 বছর বয়সে ক্ষমতা ছাড়তে বড় মায়া লাগে রে ভাই। ক্ষমতা রে ক্ষমতা, রাজীব নাকি বাংলাদেশে কোন সিনেমায় ডাইরেক্টর, হায় রে ক্ষমতা, ক্ষমতা রে ক্ষমতা, ক্ষমতার সাথে এরকম ওইখানে বসলে আর পাছাটা আর সরাইতে ইচ্ছা করে না। ডক্টর ইউনূস ঝড়ে বক মরছে, ফকিরের কেরামতি বেড়ে ক্ষমতা পেয়ে গেছে। পেয়ে এখন এই যে যারা বলছেন যে রাইতের ভোট করে আসছে, কিসের ভুয়া এমপি, তারপরে বিনা ভোটের এমপি, বিনা ভোটের সরকার, এরা কিসের সরকার ভাই? এ যারা এখন আছে তারা কারা? এটার কথা কেন বলেন না আপনারা? এই যে যারা বলছেন তারা ভোট যেমনি হোক একটা ভোট, ভুয়া ভোট করুক, রাইতের ভোট করুক, দিনের ভোট করুক, একটা ভোট করে তারা ক্ষমতায় আসছে। এরা কারা যারা ক্ষমতা এখন আছে, তারা কিভাবে এলো, তাদের কি নিয়োগ দিল, কিভাবে আসলো? এই যে বিএনপির এক আইনবিদ এবং সম্ভবত ব্যারিস্টার খোকন সম্ভবত, তিনি বলেছেন যে তারা সংবিধান পরিবর্তন করবে না সংবিধান বদলাবে না সংবিধান বাতিল করবে, এগুলো তিনি প্রশ্ন করেছেন যে এটা দুরভিসন্ধিমূলক। বিএনপির আরেক নেতা বলছেন তাদের এই নির্বাচন দেরি করার উদ্দেশ্য কি, এই উদ্দেশ্যটা কি, এদের কোন উদ্দেশ্য আছে? বিএনপির বহু নেতা এখন এই এদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, অনেকেই বলা শুরু করছে, বিএনপির প্রথম সারির নেতারাই বলা শুরু করছে যে আসলে এদের আসল উদ্দেশ্য কি, এরা কেন নির্বাচনকে দেরি করতে চায়, কেন নির্বাচনের সময় ধীরে ধীরে কালক্ষেপণ করে তারা তাদের অবস্থানকে। আবার ইদানিং শুনলাম যে এই সমন্বয়কেরা নাকি দল গঠন করবে, অলরেডি কোন জায়গায় যেন কমিটি গঠন করছে। আসো বাবা আসো, মাঠে আসো, কত ধানে কত চাল, মাঠে নামলে বুঝবা। এই বিএনপির লাথি খেতে খেতে, এমনকি জামাত শিবিরের লাথি খেয়েই তো দেশ ছাড়বা। <laughs> তোমাদের কি জায়গা দিবে? এত অত নালিয়া দেশের না, বুঝছো সোনার সানেরা? রাজনীতি যে কত কঠিন, মাঠে নাইমে দেখো। আমি তো দোয়া করতেছি, তোমরা যারা যে সমন্বয় আছো না, তোমরা একটা রাজনৈতিক দল খুলো, তোমরা একটা ক্লাব খুলে দেখো ঠিকায় রাখতে পারো কিনা, সেটাকে ঠিকঠাক মতো রাখতে পারো কিনা, টিকায় রাখতে পারো কিনা, একটা ক্লাব খুলে দেখো সোনার সানেরা। ডক্টর ইউনূসেরও বললো একটা ক্লাব বানাইতে, ক্লাবটা কয়দিন থাকে? ওই যে বিপি নুরা, বিকাশ নুরা, তারা একটা ক্লাব বানাইছে, রাজনৈতিক ক্লাব। ওই ক্লাব ভেঙে 2 বছর না যাইতে ভেঙে 3 ভাগ হয়ে গেছে। তো ডক্টর ইউনূস অপেক্ষা করেন, সে তো যায় সারছে, কমলা হ্যারিস আসুক, কমলা সুন্দরী বা কমলা হ্যারিস আসুক, আর ট্রাম্পই আসুক, ওই ডক্টর ইউনূসকে সর্বোচ্চ আগামী আগস্ট, 5ই আগস্টের আগে তাকে পালাইতে হবে। তার দল বল নিয়ে, তার এই উপদেষ্টা টিম এবং তার সমন্বয়ক যে নামের যে কিছু শকুন আছে, যারা মব, তথাকথিত মব ইনজাস্টিস, আসলে মব জাস্টিস না, তারা যে গণপিটুনিতে মানুষ হত্যা, এই যে হত্যাকারী খুনি শকুন, এগুলো সবগুলো কিনে পালাতে হবে। আর তা না হলে পাবলিকের পাড়া খেয়ে তারা সোজা হয়ে যাবে। শেখ হাসিনা তো পালিয়ে একটা জায়গায় পেয়েছে, তোমরা বাবা কোথায় যাবা সেই জায়গায় স্থির করো। সেই জায়গায় যদি দুষ্ট লোকেরা বলতেছে তোমাদের ভিসা রেডি, অলরেডি কয়েকজন উপদেষ্টার পরিবার আমেরিকায় বসবাস করা শুরু করে দিয়েছে, আর সবাই নাকি ভিসা পাসপোর্ট রেডি করে রেখে দিয়েছে, যখন তখন কেউ কেউ নাকি টিকিটই কেটে রেখেছে অগ্রিম, জানি না সত্য মিথ্যা এটা, তবে এটা হতে পারে, কারণ তারা তো জানে তারা কিভাবে আসছে। শুনলাম আর এক মেধাবী শহীদের ভাই নাকি বিদেশে চলে গেছে, আর একজন সুইজারল্যান্ড চলে গেছে, এইভাবে চলে গেছে, যাবে, কারণ এরা তো এই কয়েকটা দেশ এবং কয়েকটা রাজনৈতিক দলের জঙ্গিবাদী দলের হয়ে কাজ করেছে, সুতরাং তারা তো পালাবেই, কারণ তাদের পালাতে হবেই দুদিন আগে আর পরে, দুদিন আগে আর পরে এদেরকে তো পালাতে হবেই, আমরা জানি। কারণ শেখ হাসিনা পুলিশ নিয়ে চলছে, তাতে গণতন্ত্রের হানি হয়ে গেছিল সম্মানের। এরা চলে সেনাবাহিনী নিয়ে, সেনাবাহিনী ছাড়া কেউ চলতে পারে না, সেনাবাহিনী ছাড়া 5 মিনিটে সরকার থাকবে। এর আগে বলতো পুলিশ ছাড়া এসে দেখো, পুলিশ আওয়ামী লীগকে বলতো, আমরা শুনতাম, আমরা হাসতাম, বুঝতে পারছেন? এরা দেখতাম মাঝে মাঝে আওয়ামী লীগকে হুমকি দিত, যাদের 5-6 কোটি নেতাকর্মী তাদের হুমকি দিত, পুলিশ ছাড়া আসো, পুলিশ ছাড়া আসো। আর এরা এখন আর্মি নিয়ে চলে, এরা আর্মি নিয়ে চলে, আর্মি ছাড়া এরা 5 কদম যেতে পারে না। আর এরাই চাপা মারে এই দেশে গণতন্ত্র আনবে, এই দেশে গণতন্ত্র আনবে, এই দেশে ন্যায় আনবে, অথচ এরাই রাস্তাঘাটে মানুষকে ধরে পিটিয়ে মেরবে। এই যে কি ভয়ঙ্কর ব্যাপার, মোহাম্মদপুরের একটা দেখলাম, একটা ভিডিও দেখে আমার গা শিউরে উঠলো। দিনে দুপুরে জবাই করে তাকে কয়েকজন কিশোর গ্যাংয়েরা জবাই করে তাকে ছাদ থেকে ফেলে দিল। কি ভয়ঙ্কর দৃশ্য। আরো কত ঘটনা ঘটতেছে। ওই কি মুন্নুজানের কোন ভাতিজা নাকি ভাগিনার শুনলাম সাবেক এমপির মন্ত্রীর, তার ভাতিজার নাকি পিঠে মেরে ফেলেছে। এইভাবে মারতেছে, বিভিন্ন জায়গায় তারা মেরে ফেলতেছে। তারা এই মব জাস্টিসের নামে, তথাকথিত মব জাস্টিস বলতে কিছু না, এটা হলো সরাসরি হত্যার লাইসেন্স দেওয়া হয়েছে। এই ইউনূস সরকার এই সকল হত্যাকাণ্ডের জন্য দায়ী, ইউনূস এবং তার উপদেষ্টা সকলে মিলে দায়ী। আরেকটা সাদা শকুন আছে ফরহাদ মজহার, সে নিজেও দায়ী, সে কিন্তু পর্দার আড়ালে আসল কলকাঠি নাড়ার লোক। এ হলো 1 নম্বর আসামি। ডক্টর ইউনূস এক হইলে এ হলো ডাবল এক, তা বলে 11 না, মানে একের উপরে যদি কিছু থাকে সেই আসামি সে। এই ফরহাদ মজহার, এই লুঙ্গি বাম বা এই চিঙ্কু বানরটা আর কি, বুঝতে পারছেন? এটা হচ্ছে দায়ী। আর একটা দায়ী হলো সাদা শকুন, সাদা শকুন, এই যে আরেক সাদা শকুন, এই জামাতের আমির। এরা হচ্ছে সবকিছুর মানে নির্দেশদাতা।
এরা নিজেরা নিজেরাই খুন করে, খুন করে আরেকজনের উপর দায় চাপিয়ে দিয়েছে। আর এখন তো তারা ধরতেছে আর মারতেছে। তারা যা বলবে তাই আইন, তারা যা ইচ্ছা তাই বলবে, তাই করবে, যা বলবে তাই আইন, সংবিধান দরকার নাই ফেলে দিবে। তারপরে আরেকজন উপদেষ্টা নাকি বলছে তা আমরা কৈফিয়ত দিব না, কোথায় কি করি, মনে হয় দেশটা তাদের বাপদাদার লিখে দিয়ে গেছে, মরার আগে তারা লিখে দিয়ে গেছে এই দেশটা তাদের নামে, আমরা কেউ না, আমরা ধইঞ্চা, আমরা বাংলাদেশের জনগণ ধইঞ্চা। আর যারা উপদেষ্টায় আছে, এই যারা উপদেষ্টা হয়েছে, মহা উপদেষ্টা হয়েছে, আর যারা সমন্বয়ক, এরাই দেশের মালিক, আমরা দইঞ্চা, ঠিক আছে, আমরা কেউ না এই দেশের, আমরা বাংলাদেশের নাগরিক না, এরা তাদের ভাষায় আর কি। এই জন্যই সম্ভবত রবীন্দ্রনাথ বলছেন যে দুর্বলের অত্যাচার বড় অত্যাচার, কারণ আওয়ামী লীগ সবল ছিল আর এরা ছিল দুর্বল। ক্ষমতা পেয়ে এরা কি করতেছে আপনারা দেখতেছেন তো, ক্ষমতা পেয়ে না, ক্ষমতা না পেয়েই যা করতেছে, ক্ষমতা পেলে এরা কি করতো? আওয়ামী লীগের চেয়ে 100 গুণ ক্ষতি করতো মানুষের, আওয়ামী লীগের চেয়ে 100 গুণ স্বৈরাচার অলরেডি তারা হয়ে গেছে, আওয়ামী লীগের চাইতে 10 গুণ বেশি ফেসিজম এরা চালাচ্ছে। দেশে আইন নাই, নিয়ম নাই, বাজারে শৃঙ্খলা নাই, আদালতের শৃঙ্খলা নাই, আসামিকে আদালতে মারে, আসামির উকিলকে থাপড়া মারে, আসামির উকিলকে মারে, আদালতে তো কেস নেওয়াই যায় না। মানে তাদের হাতি আইন, তাদের কথাই আইন, এটা তাদেরই দাবি। যাই হোক, বিএনপি যদি মনে করে থাকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তাতে আমাদেরকে, যদিও অলরেডি বিএনপির কয়েকজন বলে ফেলছে, আজকে তারা জাতীয় পার্টির অফিস পড়তেছে, কালকে যে পল্টনে বিএনপির অফিস করবে না তার গ্যারান্টি কি? আজকে ছাত্রলীগ নিষিদ্ধ করছে, কালকে যে ছাত্র দল নিষিদ্ধ করবে না তার গ্যারান্টি কি? এটা অলরেডি বিএনপি থেকে এই দাবি বিএনপির নেতৃস্থানীয় ব্যক্তিরা এটা বলা শুরু করেছেন। আসলে তারা -2 না, আমার অনুমানও ভুল হয়ে গেছে। আমি 6-7 আগস্টের 6, 7 বা 8 তারিখে বলছিলাম, মানে 5 তারিখের পরে যে কোনো 6, 7 বা 8 আমার এই মুহূর্তে মনে নাই। আমি লিখেছিলাম যে, তবে ছোট্ট একটা বাক্য লিখেছিলাম, ছোট্ট, তবে কি -2, তবে কি আবার -2? এখন দেখি -2 না, -3, 4, 5, 6, 7, 8 চলতেছে। মানে 13টি রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ চেয়েছে। শুধু বিএনপি নিলে 14 দল হয়ে যায়, মানে 16 গলা পূর্ণ হয়। তারা অর্থাৎ যারা এই হেফাজতে পাকিস্তানি, তারাই কেবল ক্ষমতায়, হিজবুতি, জামাতি, হেফাজতি, এই তিন শ্রেণী ক্ষমতায় থাকতে চাইতেছে এই ইউনূসের কাঁধে ভর করে আর্মি ব্যাক্ট, এই আর্মির সহযোগিতা নিয়ে তারা ক্ষমতায় থাকতে চাইতেছে। কিন্তু বাংলাদেশের জনগণ এত সহজে মানবে বলে আমার মনে হয় না। আপনারা যতই আমেরিকার সাথে দাসখত দিয়ে আসেন, যতই চুক্তি করে আসেন, কোনো কাজ হবে না, জনগণ মানবে না। এই কারেন্ট বন্ধ করে দিয়ে আর পরিবেশ রক্ষার নামে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে ওই এলাকা, ওই অঞ্চল কোনো পরাশক্তিকে দিয়ে দিবেন, বাংলাদেশের জনগণ এখন এত বোকা না। অপেক্ষা করেন, দেখেন দেখেন কি হয়। তবে এই সরকার -2 না, -3, 4, 5, 6 এর দিকে যাচ্ছে। এখনই সতর্ক হতে হবে। অলরেডি আওয়ামী লীগ বিএনপির ভুলে, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির ভুলে বাংলাদেশে মৌলবাদী শক্তি এখন চূড়ান্ত অবস্থায় চলে গেছে। এখনই যদি এদের না রুখে, আজকে হয়তো আওয়ামী লীগকে সরিয়ে ফেলেছে, বিএনপিরা খুশি হইতে পারে। বিএনপিরা 5 বছর 10 বছর পরে যে শেখ হাসিনার মতো তাদেরকেও দাবড়াবে না খালেদা জিয়া। খালেদা জিয়া তো অনেক বয়স হয়ে গেছে, তিনি হয়তো ততদিন বাঁচবেন না। তারা যে তারেক রহমানকেও দৌড়াবে না তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি কি? শেখ হাসিনা তো ভারতে গিয়ে আশ্রয় পেয়েছে, অন্তত তারেক রহমানকে তো আর ভারত আশ্রয় দিবে না। তারেক রহমান কোথায় যাবে? কারণ পাকিস্তানি তো এখানে মৌলবীদের আশ্রয় উস্কানি দিবে, তারেক রহমানকে তো আর পাকিস্তানও যেতে দিবে না। তাহলে তারেক রহমানের জন্য থাকলো বঙ্গোপসাগর, বিএনপিদের জন্য থাকবে বঙ্গোপসাগর। আওয়ামী লীগের কর্মীরা তো বলেন যে পালায় ভারতে চলে গেছে, শুধু এত সহজ না ভারতে যাওয়া। ভারতে গেলে অত না নিয়ে দেশে না, ভারতে গেলে থাকা যায় না। আমার চেয়ে আপনারা ভারত বেশি চিনেন না, ভারতে গেলে থাকা যায়, এগুলো সাফা মাইরেন না। ওইটা পারে কারা? ওই জঙ্গলিরা পারে। কোনো ভদ্রলোক ওইখানে আইন মেনে থাকতে পারবে না, এত সহজ না ভারতে থাকা। যাই হোক, অন্য বিষয়। তো যা বলছিলাম, আওয়ামী লীগেরা তো খুশি হয়েন না, ওই যে আজরাইল কিন্তু বাড়ি চিনে গেছে, মানে দাদা মারা গেছে, দাদার পরে কিন্তু বাবার পালা। তাই একটু সতর্ক থাকেন, বুঝতে পারছেন? একটু সতর্ক থাকেন। আমি জানি না আপনাদের এই আমার এই বক্তব্য আকলের মধ্যে কতটুকু যাবে কি যাবে না, এটা that's upon you, এটা আপনাদের ব্যাপার। আমি বলতে চাই যে এখন শেখ হাসিনাকে তারা দেশ ছাড়া করেছে, তেমনি আপনাদেরও যে দেশ ছাড়া করবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। ইরান কিন্তু তার প্রমাণ। আর মৌলবাদী শক্তি একবার খুঁটি গেড়ে বসতে পারলে কত দীর্ঘস্থায়ী হয়, ইরানের ফ্যাসিস্ট খোমেনি তার প্রমাণ, কি ভয়ঙ্কর পরিণতি হয়। যদিও এই দেশে ফাইনালি মৌলবাদী শক্তি টিকে থাকতে পারবে না, যতই মাদ্রাসা বানাক, যতই মক্তব বানাক, এরা ফাইনালি টিকবে না। কারণ বিএনপি যতই জামাত সে আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করতে গিয়ে যতই মৌলবাদীদের সমর্থন দিক, তারাও আসলে এই দেশে ইসলামী শরিয়া চাবে না। ওই যে লিখবে ইসলামী শরিয়া চাই, কিন্তু মদ বিড়ি সিগারেট কারা খাবে, <laughs> জুয়া কারা খেলবে। <laughs> যাক, ওটাও আলাপ রাখলাম। আমি সব শেষ করে দিচ্ছি এই কথা বলে যে আজরাইল কিন্তু বাড়ি চিনে গেছে। তার মানে মৌলবাদীরা কিন্তু এতদিন শুধু বলছে সমাজতন্ত্র হারাম, ধর্মনিরপেক্ষতা হারাম, অলরেডি কিন্তু বলা শুরু করছে জাতীয়তাবাদ ও গণতন্ত্র হারাম। মানে বিএনপির উপরেও ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। সুতরাং আপনাদের যে তারা হবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই সময় থাকতে সাধু সাবধান। ওই যে কি মুক্তি, আরে কি ভুলে গেছিলাম ওটা, তাহেরির মতো বলতে হয় যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তবে তারা -2, 3, 4, 5, 6-এর দিকে যাচ্ছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সর্বশক্তি দিয়ে এই ইউনূস সরকারকে হটাতে হবে, দেশ বাঁচাতে হবে। এই মৌলবাদী সরকারকে না হটালে এই দেশের না অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, না সামাজিক উন্নয়ন ঘটবে, না রাজনৈতিক উন্নয়ন ঘটবে, না গণতন্ত্রের উন্নয়ন ঘটবে, না গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে, এমনকি দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, সমূহ সম্ভাবনা আছে। কারণ যে দেশে মৌলবাদ আস্কারা দেয় সেই দেশের সার্বভৌমত্ব আজ পর্যন্ত ঠিক থাকে নাই, এ দেশেও থাকবে না। তাই আমাদের সতর্ক হওয়া জরুরি।